করতে বসে পড়লাম, এখন বাজে দুপুর 2টো। তো খাওয়া দাওয়া করতে অনেক লেট হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ গরম গরম ভাত, এটা হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর এটা হচ্ছে পুঁইশাক দিয়ে কচু দিয়ে আর ডাল দিয়ে রান্না হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ। এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে সন্ধ্যে 6টা। তো গাইস উঠে দেখছি মেঘলা মেঘলা আবহাওয়া। তো গাইস দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, প্রচুর মেঘ করেছে।
A few moments later.
Good morning guys, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 9টা। তো 9টার সময় ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো বিরাজ নিয়ে নিয়েছি, তো চলো বিরাজটা করে আসি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো সকালবেলায় উঠে দেখছি মেঘলা মেঘলা আবহাওয়া, প্রচুর মেঘ করেছে, মনে হচ্ছে আজকেও জোর পানি হবে, প্রচুর মেঘ করেছে। তো বিরাজটা করে আসি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো সকালবেলায় খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গরম গরম ভাত, এদিকে হচ্ছে ভাজা মাছ ছানা, আর এটা হচ্ছে বেসনের বড়া ছানা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গোসল করে চলে এলাম। তো এখন বাজে দুপুর 1:30। তো আজকে গোসল করতে অনেক লেট হয়ে গেছে, তো দুপুর 1:30 বাজছে। তো গাইস দেখতে পাচ্ছ আমার টিভিতে আমারই ব্লগ চলছে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস প্রচুর গরম পড়েছে, মেঘলা মেঘলা আবহাওয়া, কিন্তু প্রচুর গরম। তো গাইস দেখতে পাচ্ছ এইমাত্র গোসল করে এলাম, জামা কাপড় পরেছি আর ঘেমে গেছি। তো গাইস প্রচুর গরম পড়েছে, মেঘলা মেঘলা, সকাল থেকে মেঘলা মেঘলা আবহাওয়া আছে, পানি ফানি কিচ্ছু হয়নি, তো প্রচুর গরম। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি। তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এখন বাজে দুপুর 2টো। তো খাওয়া দাওয়া করতে অনেক লেট হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ গরম গরম ভাত, এটা হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর এটা হচ্ছে পুঁইশাক দিয়ে কচু দিয়ে আর ডাল দিয়ে রান্না হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ আমার পুরো ফ্যামিলি বসে খাওয়া দাওয়া করছে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো আমি এবার 2 ঘন্টা ঘুমোবো, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো সকালবেলায় মেঘলা মেঘলা ছিল, এখন রোদ বেরিয়েছে। আর তো গাইস প্রচুর গরম, গুমসুনি গরম। তো গাইস দেখতে পাচ্ছ কুলার চলছে, তাও ঘেমে গেছি। তো গাইস চলো 2 ঘন্টা ঘুমোই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে সন্ধ্যে 6টা। তো গাইস উঠে দেখছি মেঘলা মেঘলা আবহাওয়া। তো গাইস দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, প্রচুর মেঘ করেছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমাদের আরিয়ান আর আমার ভাগনা খেলছে। আরিয়ান তুমি কি করছো? হ্যাঁ খেলছো তোমরা? হ্যাঁ খেলা করো, এখানে এখানে খেলা করো, এখানে খেলা করো, যাও আরিয়ান ওখানে খেলা করো। তো দেখতে পাচ্ছ এটা আমার ভাগনা আর এটা আমার ছেলে আরিয়ান, দুজন মিলে খেলা করছে। তো গাইস এটা হলো আমার বাড়ি, বাইরের দিকটা। তো গাইস দেখতে পাচ্ছ মেঘলা। তো হে গাইস সন্ধ্যেবেলায় খাওয়া দাওয়া করতে বসলাম, বেগনে দিয়ে মুড়ি দিয়ে মেখে, আর এদিকে হচ্ছে দুধ চা। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার আরিয়ান, আর এটা আমার ভাগনা, এটা হচ্ছে আমার ওয়াইফ, আর এটা হচ্ছে আমার বোন। সবাই মিলে আমরা এখন সন্ধ্যেবেলায় চা আর বেগনে দিয়ে মুড়ি দিয়ে মেখে খাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো এখন বাজে রাত 10টা। তো চলো খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিওটা দেখতে ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।